রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির উপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি হজরত নবী ইসহাক আলাইহিস সালাম এর বিয়ে ও নবুয়াত লাভ সম্পর্কে আলোচনা করব। হজরত নবী ইসহাক আলাইহিস সালাম এর দাসপত্য জীবন সম্পর্কে কোরআন শরীফে, কোরআন মজিদে কোনো আলোচনা নাই। তাওরাত গ্রন্থে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। তাওরাতের ভাষ্য মতে হজরত ইসহাক আলাইহিস সালাম যৌবনে পদার্পণ করলে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে কেনানি বংশে বিয়ে করাবেন না বলে সিদ্ধান্ত নেন। সে মতে তিনি নিজের খাদেমকে ফাদ্দানে প্রেরণ করেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর ভ্রাতৃসুপুত্র বতুইল বিন নাখুর ফাদ্দানে বসবাস করেছিলেন। তিনি খাদেম মারফত পয়গম পাঠান যেন বাই বতুইল নিজ কন্যাকে ইসহাকের সঙ্গে বিয়ে দেন। খাদেমকে আরও বলেন আরও বলে দিলেন, বাইতু বতুইল যদি এ প্রস্তাবে সম্মত হয় তাহলে তাকে বলবে, আমি ইসহাককে আমার থেকে দূরে রাখতে রাখতে ইচ্ছুক নই, সুতরাং সে আমার প্রস্তাবে সম্মত হলে মেয়েকে যেন বাইতুল মুকাদ্দাসে পাঠিয়ে দেয়। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর নির্দেশ মোতাবেক খাদেম ফাদ্দানে পৌঁছে বতুইল বিন নাখুরকে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর ইচ্ছার কথা জানান। তিনি সানন্দে এ প্রস্তাব গ্রহণ করেন এবং কন্যা রুফকাকে প্রয়োজনীয় সামগ্রী দিয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর প্রেরিত খাদেমের সাথে বাইতুল মুকাদ্দাসে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর নিকট পাঠিয়ে দেন। এখানে আজকে শেষ করলাম, ইনশাআল্লাহ আগামী পর্বে আলোচনা করব।
হজরত ইসহাক আলাইহিস সালামের সন্তানাদি সম্পর্কে আলোচনা কালকে করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন তবে ইনশাআল্লাহ আলোচনা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।